নমস্কার, আমি দীপমাল্য, আর আপনারা শুনছেন পণ্ডিত মশাইয়ের গল্প। আজ পণ্ডিত মশাইয়ের গল্পের বিশেষ নিবেদন শনিবারের_অমানিশা। আজ শনিবারের_অমানিশায় আপনাদের শোনাব কণা বসু মিশ্রের একটি ভূতের গল্প, হাতুড়ে ডাক্তারের ভুতুড়ে রুগী। আজ গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি দীপমাল্য। শুরু হচ্ছে কণা বসু মিশ্রের একটি ভূতের গল্প, হাতুড়ে ডাক্তারের ভুতুড়ে রুগী। মফস্বল শহর, তারপর আবার শীতের সময় খুব তাড়াতাড়ি রাত গাঢ় হয়েছে। ঝটিকা চরণ চাকি অনেক দিনের ডাক্তার এই শহরে, যদিও নামের পাশে এমবিবিএস, এমডি ইত্যাদি কিছুই নেই, তবু ডিসপেন্সারিও জমজমাট। বাড়িতেই ছোটখাটো একটা ডিসপেন্সারি, সেখানে একটা কাঁচ ভাঙা আলমারিতে গোটা কয়েক ওষুধ, একটা নড়বড়ে টেবিল আর একটা চেয়ার। রুগীদের বসবার জন্য গোটা দুয়েক বেঞ্চিও পাতা। ঝটিকাবাবুর রুগীরা এই শহর থেকে বেশ খানিকটা দূরের মানুষ। পাঁচ মাইল বলে একটা গ্রাম আছে, সেই গ্রামেই তাদের বসতি। বেশিরভাগ মানুষই পূর্ববঙ্গের তাড়া খাওয়া উদ্বাস্তু। কিছু এদেশি মুসলমান ঘরও আছে। তারা সবাই গরিব মানুষ। ঝটিকাবাবুকে কল দিলে ওরা অনেক সময় ফিস দিতে পারে না, এই গাছের তরকারি, কলাটা, মূলটা ইত্যাদি দিয়ে থাকে। ঝটিকাবাবুর দাবি অবশ্য খুব বেশি নয়, উনি এতেই খুশি হন। কিন্তু রুগীরা অনেকেই বাঁচে না, তাই বলে কেউ ডাক্তারকে দোষারোপও করে না। ভাগ্যের দোহাই মেনে রুগীর আত্মীয় স্বজন কপাল চাপড়ে চলে যায়। মৃত রুগীর আপনজনদের শোকের অংশীদার হন স্বয়ং ডাক্তারবাবু। ঝটিকাবাবুর চোখের জল গরিব মানুষের মন ভেজায়। কিন্তু ইঞ্জেকশনের সিরিঞ্জে প্রায় ওষুধ থাকে না, তার কি করা যায়? ফিসটা যেমন ওষুধটাও তেমন। ডাক্তারবাবু ইঞ্জেকশনের সিরিঞ্জে ডিস্টিলড ওয়াটার ভরে কলেরা, টাইফয়েড, টিবি রুগীদের নির্বিশেষে ছুঁচ ফুটিয়ে যান। বোকা মানুষগুলো পরম নির্ভরতায় তাকিয়ে থাকে হাতুড়ে ডাক্তারের চোখের দিকে।
সেদিন রাত গোটা নয়েক হবে। ঝটিকাচরণ চাকি রুগী টুগি দেখে ডিসপেন্সারি বন্ধ করে সবে ঘরে গেছেন। ঝটিকাবাবুর কাজের ছেলেটি ভানুভক্ত ছেত্রী ভাত বেড়ে ওকে খেতে ডেকেছে। আসছি বলে ঝটিকাবাবু প্যান্ট ট্যান্ট ছেড়ে লুঙ্গিটা সবে হাতে নিয়েছেন, এমন সময় ডাক্তারবাবু বলে কে যেন ডেকে ওঠে। ঝটিকাবাবুর স্ত্রী মারা গেছেন বহুকাল আগে। নিঃসন্তান ঝটিকাবাবু এই কাজের ছেলেটিকেই পুত্র স্নেহে মানুষ করেছেন, সেই ওর তদারকি করে। উনি ভানুকে ডেকে বললেন, ভানু, ভানু, বাইরে যে এসেছে তাকে বলে দে তো বাবা যে কাল সকালে আসতে। বিরক্তিতে কুঁচকে ওঠে ঝটিকাবাবুর ভ্রু। বয়সের বলিরেখাগুলো স্পষ্ট হয়ে ওঠে কপালে। আচ্ছা জ্বালাতন, আমার কি আর বিশ্রাম টিশ্রাম নেই? গজর গজর করতে থাকেন ঝটিকাবাবু। ওর পায়ের কাছে অনেকগুলি পাকা কলা এক রোগী এই মাত্র দিয়ে গেল। ঝটিকাবাবুর লোলুপ দৃষ্টি পড়ে কলার উপরে। সোনার রঙের মতন এমন পাকা বর্তমান কলা, আহ, ঝটিকাবাবুর জিভে জল চলে আসে। ঠিক তখনই ভানু এসে বলে, বাবু, বাবু। কি হয়েছে? লোকটা কাঁদো কাঁদো ভয় বলছে ওর বউয়ের নাকি খুব অসুখ, আপনি না গেলে নাকি আর বাঁচবে না। আহ, কি মুশকিল, কি মুশকিল। বলতে বলতে ঝটিকাবাবু ডিসপেন্সারির জানলার কাছে এগিয়ে যান। ভানু চেঁচিয়ে বলে, বাবু, ভাত খেয়ে গেলেই তো পারতেন। ঝটিকাবাবু সে কথা গ্রাহ্য করেন না। কে বলে ঝটিকাচরণ চাকি মুখ বাড়ান ডিসপেন্সারির জানলায়। রোগা ছিপছিপে একটা লোক এগিয়ে আসে। তার মুখে খোঁচা খোঁচা দাড়ি, রুক্ষ এক মাথা চুল। এর বেশি অন্ধকারে বোঝার উপায় ছিল না। করুণ গলায় লোকটা বলে, একবার চলুন ডাক্তার বাবু, আমার আমার স্ত্রীর খুব অসুখ। আজ নয়, কাল যাব, ঠিক আছে? গলা খেঁকিয়ে বলেন ডাক্তার। কিন্তু লোকটা অবুঝ, সে তো কেবলই বলে, চলেন না, চলেন, আপনি তো আমাদের গরিবের ডাক্তার, গরিবের উপর দয়া করবেন না বাবু।
তিরিশ বছর ধরে এই একই কথা শুনে আসছেন ঝটিকাবাবু। স্তোকবাক্যে তো আর পেট ভরে না। লোকটা হয়তো ফিস দিতে পারবে না, তবু স্বভাব দোষ, এরা ডাকলে তো উনি না গিয়েও পারেন না। কিছুদিন ধরেই ঝটিকাবাবু সর্দি কাশিতে ভুগছিলেন। গলা ব্যথা, মাথাটাও ঝিমঝিম করে। শরীরটা ভালো না থাকায় মেজাজটাও খিচড়ে থাকে। উনি তিক্ত গলায় বললেন, তাহলে অন্য ডাক্তার খুঁজে নাও গা। ফ্যাচ করে লোকটা এবার কেঁদেই ফেলে, বলে,
কিন্তু ডাক্তার, আমি যে আপনার জন্য এসেছিলাম, আমি তো আপনার জন্য এসেছিলাম ডাক্তারবাবু। গরিবের উপর দয়া করুন ডাক্তারবাবু, গরিবের উপর দয়া করুন।
ওর কাতর গলার স্বর ডাক্তারবাবুর মন ছুঁয়ে যায়। ডাক্তারবাবুর মনে হয় লোকটা যেন অনেক দিন খায়নি। তোমার বাড়ি কোথায়? আগে পাঁচ মাইল। উনি জানতেন এই উত্তরটাই শুনতে হবে। তবু ডাক্তার বলেন, সেই শ্মশানের মধ্য দিয়ে আমায় এখন যেতে হবে? লোকটা দেতো হাসি হেসে বলে, তাতে কি ডাক্তার, আপনি তো হামেশাই যান সেখানে। ঝটিকা বাবুর আর খাওয়া হয় না। উনি ভাবেন রুগী দেখে এসে না হয় খাবেন। অনেক কাল পুরনো একটা ভাঙা ফোর্ড গাড়ি ছিল ঝটিকা বাবুর। উনি নিজেই গাড়ি চালান। ডাক্তারি করে যা উপায় হয় তাতে খেয়ে পড়ে আর ড্রাইভার রাখা সম্ভব হয় না। ওর গাড়ির ইঞ্জিনটাও প্রায় ঝুরঝুরে। যাই হোক, ঠেলে ঠুলে ওই গাড়ি নিয়েই ঘোরাফেরা করেন ডাক্তার। ঝটিকাবাবু গিয়ে বসেন চালকের আসনে, পিছনের সিটে গিয়ে বসে সেই লোকটি। গাড়ি ছুটছে, ভট ভট করে আওয়াজ হচ্ছে কেবলই। মনে হচ্ছে পৈতৃক প্রাণটি বুঝি যায়। মরা ভরলির রাস্তা ধরে গাড়ি যখন ছোটে তখন চারিদিকের গাছপালা আর প্যাঁচার ডাক রীতিমতো অন্যমনস্ক করে ডাক্তারকে। অনেক দূরে টিম টিম করে জ্বলছে কয়েকটা আলো। ঝোড়ো হাওয়া বইছে থেকে থেকে। শীত কামড়ে ধরেছে শরীর। গ্লাভস পরা হাতটাও মাঝে মাঝে স্টিয়ারিং থেকে ফসকে যাচ্ছে তার। ঝটিকা বাবুর হঠাৎ মনে হয় গাড়ির ওপর থেকে তার দখল ধীরে ধীরে সরে যাচ্ছে। দ্রুত গতিতে গাড়িটা ছুটতে থাকে একটা খাদের দিকে।
কি আশ্চর্য, আর কোথায় যাব? ওদিকে যে খাল। লোকটা ফের হাসে, সে বিশ্রী হাসি। ব্রেক কষেন ডাক্তার। প্রচন্ড জোরে একটা ধাক্কা খেয়ে গাড়িটা থেমে যায়। আর ঠিক সেই মুহূর্তে লোকটা বলে ওঠে, আসুন ডাক্তারবাবু, ওই সামনেই আমার চালাঘর। কোথায়? ওই খালের ওপারে? হ্যাঁ, বাঁশের একটা সাঁকো আছে দেখছেন না? ওই সাঁকোটা পার হয়ে আসুন ডাক্তার। আবার বাঁশের সাঁকো? এই সব কথা তো তোমার আগে বলা উচিত ছিল। বক বক করতে করতে গাড়ির দরজা খুলে নামেন ডাক্তার। স্টেথোস্কোপ আর ওষুধের বাক্সটি হাতে নিয়ে ডাক্তার হাঁটেন লোকটির পেছনে পেছনে। সাঁকোর ওপর দিয়ে যাওয়ার সময় ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ হয় কেবলই, কিন্তু লোকটির হাঁটা এতটাই দ্রুত যে চোখের পলকে বাতাসের মতন মিলিয়ে যায় সে। আজকাল চোখে একটু কম দেখছেন ঝটিকাবাবু। বাঁ দিকের চোখটায় সামান্য ছানি পড়েছে, তাই ডাক্তার ভাবেন ওটা হয়তো তার চোখের গোলমাল। বাঁশের সাঁকো পেরিয়ে একটা চালাঘর। লোকটি যেন আদর করে ডাকে, আসুন ডাক্তার, আসুন। তুমি কোথায়? আলো টালো ধরো। চাপার আগে বলেন ডাক্তার, যেন হাওয়ার ভেতর থেকে কথা ভেসে আসে, এই যে আমি ডাক্তারবাবু, কেরোসিনের যা দাম, আলো জ্বালবো কি করে বলুন? আসুন, চলে আসুন। মাটির দাওয়ার উপর পা রাখে ডাক্তার। কতগুলি চামচিকে উড়ে যায় সাথে সাথে। আরে বাপরে! বহুদিনের পুরনো ধুলোর ভ্যাপসা গন্ধ ডাক্তারের নাকে আসে। তাড়াতাড়ি রুমালটা নাকে চেপে ধরেন উনি। অন্ধকার ঘুটঘুটে ঘরের মধ্য থেকে লোকটা বলে, ওই তো দরজা, সোজা চলে আসুন। ঝটিকা বাবুর বুকের ওপর যেন পাথরের মতন ভয় চেপে বসে। জীবনে অনেকবারই তো এই এলাকায় এসেছেন তিনি, কিন্তু এমন ভয় তো কখনো লাগেনি। এই মুহূর্তে মনে হয় তার খুব খারাপ জায়গায় তিনি এসে পড়েছেন।
এখানে হয়তো কোনো গুন্ডাদের ঘাঁটি টাটি আছে, হয়তো কোনো দূরভিসন্ধি আছে ওই লোকটির। যদিও টুটি চিপে ধরে ডাক্তারের, কি নিতে পারে ও? হাতের এই ঘড়িটা নাকি পকেটেরই সামান্য কটি টাকা? কিন্তু এইটুকুর জন্য না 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 না, এই হতে পারে না। ঘরের মধ্যে পা দেন ডাক্তার। পচা দুর্গন্ধ, ইঁদুর মরে পড়ে আছে নাকি, নাকি অন্য কিছু? সামনেই লোকটি দাঁড়িয়ে। এই অন্ধকারে তার মুখ ভালো করে দেখতে পান না ডাক্তার। শুধু ধপধপে জামাটা আর ধুতিটা চোখে পড়ে, আর ওই লোকটির চোখের মণি, যা সাপের মতন জ্বলজ্বল করছে কেবলই। হঠাৎই ডাক্তারের মনে পড়ে ওষুধের বাক্সে টর্চটা আছে। এতক্ষণ যে কেন মনে পড়েনি, আশ্চর্য। কি হলো ডাক্তার, আপনি কি ভয় পাচ্ছেন? বুক দুরু দুরু করে ওঠে ডাক্তারের। ভয় পাবো কেন? তোমার পেশেন্ট কোথায়? বলতে বলতে ডাক্তার ওষুধের বাক্সটা খোলেন। হাতড়ে হাতড়ে টর্চটা বার করেন ডাক্তার। টর্চ জ্বালান। মাটির মেঝেতে চাদরে ঢাকা একটা মানুষ দেখতে পান ডাক্তার। তার আপাদ মস্তক চাদরে ঢাকা। পাশেই একটা জলচৌকি রাখা আছে, যদিও তার উপর ধুলোর পুরো আস্তরণ। ডাক্তারের বসার ইচ্ছে হয় না। উনি উবু হয়ে বসে বলেন, ইনি কি আপনার পেশেন্ট? আজ্ঞে হ্যাঁ ডাক্তারবাবু। এই প্রথম ভালো করে খুঁটিয়ে দেখেন ডাক্তারবাবু লোকটিকে। ওর তুবড়নো গাল, গর্তে বসা দুটি চোখ, চোখের নিচে বিশ্রীভাবে হাড় দুটো উঁচু হয়ে আছে। লোকটি কেমন আদেশের সুর করে বলে, আপনি ওখানে জল চৌকির ওপরে বসুন। অগত্যা তাই বসতে হয় ডাক্তারকে। এবারে আমার স্ত্রীকে ভালো করে দেখুন। কথাটা বলেই লোকটি অন্ধকারে কোথায় যেন মিলিয়ে যায়। শোঁ শোঁ শব্দ হচ্ছে বাতাসের।
অনেক দূর থেকে ভেসে এলো,
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, হরি বলো হরি বল।
দূরে কারা যেন চেঁচিয়ে চেঁচিয়ে শ্মশানের দিকে চলে যায়। কাঁপা কাঁপা গলায় রোগীকে উদ্দেশ্য করে ঝটিকাবাবু বলেন, আপনার হাতটা একটু বার করুন তো। তখন সাদা চাদরের মধ্য থেকে নিঃশব্দে একখানা হাত বেরিয়ে আসে। মুখটা ঢাকাই থাকে। নাড়ি দেখার জন্য কবজিটা ধরেন ডাক্তার। ঝটিকা বাবুর বুকের রক্ত হিম হয়ে যায়। নাড়ির কোনো স্পন্দন নেই। বরফের মতন ঠান্ডা শক্ত হাতটি ধূপ করে পড়ে যায় ডাক্তারের হাত থেকে। এই যে বেশ কয়েকদিন আগেই মারা গেছে। বাতাস যেন হো হো করে হেসে ওঠে। ডাক্তারের কানের কাছে কাদের যেন নিঃশ্বাস পড়তে থাকে।
Ram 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 Ram.
নাস্তিক doctor জীবনে প্রথম মনে মনে রাম নাম জপ করা শুরু করে। পড়ি কি মরি করে ছুটে পালাতে যান ডাক্তার, কিন্তু দরজার কাছে অদৃশ্য মানুষের গলার স্বর, কেমন দেখলেন ডাক্তার? হ্যাঁ, ভালো, খুব ভালো। পথ আগলে দাঁড়ায় তবুও লোকটি। একটা প্রেসক্রিপশন কিংবা একটা ইঞ্জেকশন দিলে হতো না? ডাক্তার কি মূর্ছিত হয়ে যাবেন? রাম নাম মনে মনে জপ করতে করতে অসম্ভব সাহসী ডাক্তার পকেট থেকে একটা পেন বার করে ফস করে একটা প্রেসক্রিপশন লিখে দেন। দরজা থেকে সরে না লোকটা। ডাক্তার বাবু, একটা ইঞ্জেকশন দিলে হতো না? কঠিন কণ্ঠস্বর। না না, তার দরকার নেই। লোকটা নাছোড় বান্দা, শেষ পর্যন্ত এই মরা মানুষটার গায়ে ছুঁচ। কি হলো ডাক্তার, দেরি করেন কেন? লোকটা যেন প্রায় ধমকে ওঠে। ডাক্তারের মাথার ওপর চামচিকে উঠতে থাকে। উনি শকুনের কান্না শুনতে পান। সামনের শেওড়া গাছের মাথায় বোধহয় শকুনেরই বাসা। অনেকগুলো শকুন একসঙ্গে সুর মিলিয়ে কাঁদতে থাকে। বাতাসের শব্দ, শকুনের কান্না, চামচিকির লুটোপুটি মিলেমিশে অদ্ভুত একটা বাজনা তৈরি হয়। ডাক্তারের বুকের মধ্যেও বাজনা বাজতে থাকে যেন।
সেই ডিস্টিল ওয়াটার ভরা ইঞ্জেকশনের সিরিঞ্জটা মেঝেতে শোয়া মরা মানুষটির হাতে ফুটিয়ে দেন ডাক্তার। হঠাৎ ওর মুখের চাদরটি সরে যায়। নাকি সুরে সে বলে,
এ কি কলের জল বাবু? দশ দিন আগে এই চুটপুটি তো আমায় মারছিলেন ডাক্তার বাবু।
সর্বনাশ, দশ দিন আগে? কিন্তু কিন্তু সে তো এবারই নয়, অন্য আর একজনের বাড়ি।
এক কলেরা রোগী।
ডাক্তার ওষুধের বাক্স ফেলেই এবারে ছুট লাগান। দরজায় ভারী হাওয়া বাধা দিতে চায় তাকে। ভেঙে গুড়িয়ে যায় কাদের হাসির শব্দ। শকুনেরা কেঁদে যায় চামচিকে পাকা ঝাপটায়। কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই ডাক্তারের। পিছনে কারা যেন ধেয়ে আসে ডাক্তারকে। নাকি সুরে বলে,
ডাক্তার বাবু, আপনার ফিস ফিসটা নিয়ে যান ডাক্তার।
ডাক্তার বাবু, বাবু ফিসটা নিয়ে যান, যান। কোথায় চললেন? চললেন?
ডাক্তার ছুটেন, ছুটতেই থাকেন। শুনছিলেন পণ্ডিত মশাইয়ের গল্পের বিশেষ নিবেদন শনিবারের অমানিশায় হাতুড়ে ডাক্তারের ভুতুড়ে রুগী। শেষ হলো আজকের গল্প। আগামী সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হব আমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।